আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি নটে শাক ভাজি দেখাবো। এটা ডাঁটা শাক অনেকে বলে থাকে, আর আবার এই শাককে অনেক জায়গায় আঞ্চলিকভাবে নটে শাক বলে থাকে। তবে শাকগুলিকে কেটে বেছে পরিষ্কার করে কয়েকবার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা পাতিলে শাকগুলি দিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে আমি হাফ চামচের মতো লবণ দিব। লবণ দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মাঝারি আঁচে আমি ডাঁটা শাকগুলিকে সিদ্ধ করে নেব। আর এই শাককে আপনাদের এলাকা কী নামে আপনারা চেনেন আমাকে একটু কমেন্টসে জানাবেন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি কাঁচামরিচ ফালে দিয়ে দিলাম ছয় সাতটার মতো, দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিয়েছি। ডাঁটা শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাঁটা শাকগুলিকে ভেজে নেব। এই জন্য আরেকটি প্যান চুলায় বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল গরম করে প্রথমে আমি তিনটি শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নেব। শুকনা মরিচটা এক থেকে দুই দেড় মিনিটের মতো আমি ভেজে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে বড় একটি রসুনের আমি কুচি কুচি কেটে নিয়েছি, সেই রসুন কুচিটাও এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হালকা ব্রাউন কালার করে আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। আপনারা শাকের সবসময় একটু তেলটা একটু বেশি দিবেন শাক ভাজিতে, আর একটু রসুনটা একটু বেশি দিবেন, তাহলে শাকের টেস্টটা একটু ভালো আসে। এখন আমি আরও হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এক মিনিটের মতো ভেজে আমি সিদ্ধ করে রাখা শাকগুলি দিয়ে দিব। শাকগুলি দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে তিন থেকে চার মিনিটের মতো আমি শাকটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে ভেজে নেব। শাকে যদি কোনো পরিমাণ পানি থাকে, হ্যাঁ, এই জন্য খুব ভালো করে ভেজে নিতে হবে। পানি থাকলে পানসে লাগে, শাকটা ভালো লাগে না, টেস্টও ভালো আসে না। তবে শাকগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। আমার শাকগুলি ভাজা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। দেখুন কীরকম কালার এসেছে, কালারটা কিন্তু সবুজই রয়েছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি।
তো তৈরি হয়ে গেল নটে শাক ভাজি। আশা করি আমার এই শাক ভাজি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিয়মিত আমার ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।